ইসলাম ধর্মাবলম্বীদের জন্য মসজিদ হলো মহান আল্লাহ তাআলার ঘর। একই সাথে নামাজ আদায়ের মাধ্যমে শান্তি ও কল্যাণের জায়গাও বলা হয় প্রতিটি মসজিদকে। ইহকালীন এবং পরকালীন মুক্তি ও সামগ্রিক কল্যাণের কেন্দ্রবিন্দু ইবাদতের স্থান, যেখানে মহান রবের সৃষ্টির শুকরিয়া জানিয়ে দিনে পাঁচবার সালাতের সেজদায় অবনত হয় ধর্মপ্রাণ মুসলমানরা। তবে কেমন হবে যদি সেই মসজিদ যদি হয় পবিত্র কাবা শরীফের আদলে নির্মিত? শুধু তাই নয়, সেই মসজিদে রয়েছে দেশের প্রথম আকর্ষণীয় বসার ব্যবস্থা। আর এই মসজিদ বানানোর জন্য বাজেট ছিল তিনশো কোটি টাকা। চোখ দাধানো এই মসজিদের নাম মসজিদ আল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মসজিদের সন্ধান মিলেছে ইট পাথরের শহর রাজধানীতে। রাজধানীর একশো ফিটে মাদানী অ্যাভিনিউতে ইউনাইটেড সিটিতে অবস্থিত মসজিদটি। আর নাম দেওয়া হয়েছে মসজিদ আল মুস্তফা। এটি ইউনাইটেড গ্রুপের একটি আইকনিক প্রজেক্ট। অনিন্দ্য সুন্দর এই মসজিদটি পাঁচতলা। দৃষ্টিনন্দন মসজিদটির বিশেষত্ব হলো এটি পুরোটাই জানালাবিহীন। এছাড়া বড় আকর্ষণ সামনের দিকে কালো রঙের মাধ্যমে পবিত্র কাবা শরীফের আকৃতি ফুটিয়ে তোলা হয়েছে। আল মুস্তফা মসজিদে বারো হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন। যারা দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন না, তারা চাইলে বসেও নামাজ আদায় করতে পারবেন। দুপাশে রয়েছে খেজুর গাছ, কোনোটিতে আবার খেজুরও ধরেছে। এই আল মুস্তফা মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবা শরীফের আকৃতি। দেয়ালে সোনালি রং দিয়ে লেখা হয়েছে আল্লাহ তাআলার পবিত্র নাম আল্লাহ এবং তার প্রিয় বান্দা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। ভেতরের মিম্বরের দেয়ালের ডিজাইনও একই। উপরের দিকে বড় করে সোনালি রং দিয়ে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইউনাইটেড গ্রুপের আইকনিক এই প্রজেক্ট মসজিদ আল মুস্তফায় বেশ কিছু ভিন্নতা দেখা গেছে। নামাজের সারিতে বেশ কয়েকটি বেঞ্চ রাখা হয়েছে, যা অন্য কোনো মসজিদে দেখা যায় না। কেউ ক্লান্ত হলে বসতে পারেন, আবার কেউ হেলানও দিতে পারেন। দেশের অন্য কোনো মসজিদের প্রতিটি ফ্লোর থেকে ইমাম বা খতিব দেখা যায় না, কিন্তু মসজিদে আল মুস্তফার প্রতিটি ফ্লোর থেকে ইমাম বা খতিবকে দেখা যায়। শুধু তাই নয়, নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের জায়গা। আর তাই পুরুষ নারী মিলিয়ে একসাথে প্রায় বারো হাজার মানুষ নামাজ আদায় করতে পারেন। দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে এটি এখন শুধুমাত্র মসজিদই নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য।
মসজিদের চারপাশে চারটি আরবের খেজুর গাছ লাগানো হয়েছে, যার কোনোটিতে খেজুরও দেখা যায়। রয়েছে চোখ জুড়ানো পানির ফোয়ারা। দর্শনার্থীরা বিমোহিত হয় এর গঠন কাঠামো আর চারপাশে সবুজে ঘেরা প্রকৃতির ছোঁয়ায়। মসজিদ আল মুস্তফায় রয়েছে দুটি চলন্ত সিঁড়ি। ষোলো লাখ টাকা ব্যয়ে লাগানো হয়েছে ঝাড়বাতি, যা এখনও চালু হয়নি। চীন থেকে আনা হয়েছে মেঝেতে বিছানোর কার্পেট। লাগানো হয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম। একটি সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে শীতল রাখা হয় মসজিদকে। আকর্ষণীয় করে তৈরি করা হয়েছে মসজিদের অজুখানা, যেখানে রয়েছে বেশ কয়েকটি বেসিনও। যারা গাড়ি নিয়ে নামাজ আদায় করতে আসেন তাদের জন্য রয়েছে স্বস্তি, কারণ মসজিদের নিচে বিশাল পার্কিংয়ে একশত পাঁচটি গাড়ি রাখা যায়। জনশ্রুতি আছে মসজিদ আল মুস্তফার নির্মাণ খরচ তিনশো কোটি টাকার বেশি। সুউচ্চ বিশেষ ধরনের একটি গম্বুজ রয়েছে, যার রং সোনালী। গম্বুজ ও পাশে থাকা বিশাল উচ্চতার মিনারের কাজ এখনও শেষ হয়নি। তারপরও গম্বুজ ও মিনারটি মসজিদের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। স্থানীয়দের মতে এলাকাতে রাতে যখন মসজিদের সব বাতি জ্বলে ওঠে তখন সেখানে বিমুগ্ধতায় ছোঁয়া এক অপার্থিব পরিবেশ তৈরি হয়, যে পরিবেশে মানুষকে সাহস দেয় সৎ পথে চলতে, আল্লাহ তাআলার জন্য সততা আর বিবেক দিয়ে গড়তে নতুন জীবন।